জয় হিন্দ। অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করে কি SSC GD পরীক্ষা বা WB পরীক্ষার জন্য কতদিন পড়তে হবে, কতদিনের কোর্স হয়। তো ঘটনা হচ্ছে এটা কোর্স কিছু না, তোমাকে পুরোপুরি সাবজেক্ট বুঝতে হবে কি SSC GD পরীক্ষা হোক, WB পরীক্ষা হোক, এই পরীক্ষাতে কি কি ধরনের প্রশ্ন হয়, কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসে, কি সাবজেক্ট থাকে, কতটা অঙ্ক থাকে। এই মুহূর্তে তোমরা প্রত্যেকে দেখছো আমাদের dream fouji academy গ্রাউন্ডে SSC GD এবং WB police পরীক্ষার মক টেস্ট হচ্ছে। আমাদের একাডেমিতে প্রতি রবিবার মক টেস্ট নেওয়া হয়, প্রতিদিন তোমাদের ক্লাস থাকে, ডেলি দু টাইম করে ক্লাস, সকাল এবং সন্ধ্যা। প্রত্যেক সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার আছেন, এখানে রেগুলার ফিজিক্যাল এবং আমাদের রিটেন ক্লাসের ব্যবস্থা আছে। কিন্তু বিষয় হচ্ছে এই যে আমরা প্রত্যেকে জিজ্ঞাসা করি কি কতদিন পড়তে হবে SSC GD constable পরীক্ষার জন্য, কোর্স কতদিনের আছে। যতদিন পর্যন্ত তুমি সাকসেস না হচ্ছ তোমাকে এই লাইনে ধরে থাকতে হবে। আরও একটা কথা বলি, আজকে তুমি 6 মাস খুব প্র্যাকটিস করছো, 3 মাস তুমি এই লাইন থেকে তুমি ছেড়ে দিলে, তুমি এই লাইনে পড়ালেখা কিছু করছো না, সেক্ষেত্রে তোমাকে কিন্তু ফার্স্ট থেকে আবার শুরু করতে হবে। তবে হ্যাঁ, যেভাবে ফার্স্ট থেকে যখন আমরা শুরু করেছিলাম সেরকম যে কষ্ট হয়েছিল ততটা না হলেও কিন্তু তোমাকে আবার প্রথম থেকে শুরু করতে হয়। তো সেই কারণে যতদিন পর্যন্ত তোমার কমপ্লিট মানে সার্ভিস না হচ্ছে, জয়েনিং না হচ্ছে, সেই দিন পর্যন্ত তোমাকে কিন্তু পড়ালেখা কন্টিনিউ চালিয়ে যেতে হবে। মনে করো তুমি dream fouji academy তে আসছো, একটা 6 মাস কিংবা 1 বছর একটা চিন্তা ভাবনা নিয়ে তুমি এখানে 1 বছর তুমি কি হয় কি না হয় সব শিখে নিলে। শেখার পরে তোমাকে কি করতে হবে, বাড়ি চলে যাও, রেগুলার 2 ঘন্টা থেকে 3 ঘন্টা তোমাকে সময় দিতে হবে এবং সেই সময় দেওয়ার পরে প্রত্যেকটা সব টপিক আলাদা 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 করে তোমাকে পড়তে হবে এবং চেষ্টা করতে হবে তুমি যে পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করছো আর কি, সেখানে কি ধরনের প্রশ্ন আসে সেটা একটা 1 ঘন্টা সময় নিয়ে তোমাকে সেই সমস্ত প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। এবং সেই অ্যানালাইসিস করলে কি হবে, তুমি অনেকটা কমন পাবে এবং পরীক্ষাতে ওখানে গিয়ে তোমার এই যে অনেক স্টুডেন্টসের কি নার্ভাসনেস তৈরি হয় নিজের মনে মনে, সেই নার্ভাসনেসগুলো তৈরি হবে না। তো সেই জন্য বলছি, যারা চাইছো কি তোমরা একটা ভালো প্রতিষ্ঠান কি সেখানে গিয়ে তোমার নিজের মতন তৈরি হতে পারবে, তারা আসতে পারো dream fouji academy তে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে আছে। আশা করছি কথাটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, কে কোন জেলাতে ভিডিওটা দেখছো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। জয় হিন্দ।